হোটেলের খাবার তৈরির সময় এই লোকের সিগারেটের অ্যাশ খাবারের বাটিতে পড়ে যায়। সে দেখে কেউ দেখেনি, তাই ওটা তুলে দিয়ে খাবার পরিবেশন করে। অন্যদিকে একজন টেবিল পরিষ্কারের সময় এক তেলাপোকা অন্য একজনের খাবারের বাটিতে পড়ে যায়। হোটেলের ম্যানেজারকে ডাকা হলে সে তেলাপোকা মুখে এনে খেয়ে ফেলে আর বলে, এটা তেলাপোকা না, এটা একটা বিশেষ খাবার যা বিশেষভাবে বানানো হয়েছে। এটা পুষ্টিগুণ সম্পর্কে আপনাদের কোনো ধারণা নেই, এটা পেটের জন্য খুব উপকারী। সবাই আশ্চর্য হয়ে তার দিকে তাকিয়ে থাকে, এটা কি হলো? ম্যানেজার দৌড়ে গিয়ে রান্নাঘরের পিছনে গিয়ে মুখে পানি দিয়ে পরিষ্কার করতে থাকে। পুলিশ এসেছে তদারকি করতে যে হোটেলে কেমন পরিষ্কার দেখার জন্য। হঠাৎ করে উপর থেকে দুইটি ইঁদুর নিচে পড়ে যায়। ম্যানেজার তাড়াতাড়ি ওগুলোকে বাটি দিয়ে ঢেকে ফেলে। আবার দুটি ইঁদুর নিচে পড়ে যায়। এবার বাবুর্চি তাড়াতাড়ি বাটি দিয়ে এগুলোকে ঢেকে ফেলে। পুলিশ বলে, এমন বাটি ধরে আছেন কেন? সে বলে, টিভিতে যে নাচ হচ্ছে সেটা প্র্যাকটিস করতেছি, এতে কাজের মনোযোগ অনেক বাড়বে। এভাবে ইঁদুরের মা খালারা সব বের হয়ে আসতে থাকে। অন্যরাও ম্যানেজার এবং বাবুর্চিকে অনুসরণ করে। তারাও দুটো বাটি দিয়ে ইঁদুরকে ঢেকে ফেলে। তারপর টিভির মতো ভঙ্গিতে নাচতে থাকে। পুলিশ তাদেরকে সন্দেহ করলেও কিছু বলতে পারছিল না, কারণ তাদের কাছে ওরকম কোনো প্রমাণ ছিল না। বন্ধুরা, তারপর কি হলো জানতে চাইলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানান।